কলকাতার কবির মতো কে পারে শোনাতে আমি তোর জন্ম সহোদর? অনাহত বিবেকের ভ্রাম্যমাণ স্থায়ী প্রতিনিধি হয়ে ক্লান্তিহীন বিশ্রামহীন আমি ছুটে যাই শান্তির সভায়। কখনো দিল্লিতে, মস্কো, লন্ডন, প্যারিস, জনাকীর্ণ সমাবেশে আমি খুঁজি একজন রাসেলের মুখ। প্রেমের লিপিকা পড়ি জেনেভার জুরিদের কাছে। পৃথিবীর ইতিহাস থেকে কলঙ্কিত পৃষ্ঠাগুলো রেখে চলে আসি কানাডার বিশাল মিছিলে স্লোগান শোনাতে, মানুষের জয় হোক, নিপীড়িত জনগণ জয়ী হোক অন্তিম সমরে। অসত্যের অন্যায়ের পরাজয়ে খুশি হোক বিশ্বের বিবেক, পলাতক শান্তি যেন ফিরে আসে আহত বাংলার ঘরে ঘরে।